রাতের চট্টগ্রাম শহরের অবস্থা আসলে কেমন হয় দেখতে পাচ্ছেন। এখানে মানুষ কিভাবে রাস্তা পারাপার হচ্ছে, অনেক ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হতে হচ্ছে। কর্ণফুলী ইপিজেডের সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এখানে একটি ফুট ওভার ব্রিজ দেওয়া হয়েছে, কিন্তু গণ অভ্যুত্থানের পর থেকে ফ্রি ব্রিজটির কার্যক্রম বন্ধ রয়েছে, যার ফলে ব্রিজটি একদম অকেজো হয়ে আছে। ব্রিজটি নতুন কিন্তু তা কিন্তু কার্যক্রম বন্ধ। কর্তৃপক্ষ চাইলে কিন্তু ব্রিজটি চালু করে দিতে পারে, কিংবা যারা এই ব্রিজের কাজ করে আসছে তারা চাইলে এটা চালু করে দিতে পারে। এতে করে মানুষের যাতায়াতের সুবিধা হবে। তা না হয় এই রাস্তা পারাপারে অনেকটাই ঝুঁকি রয়েছে, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় সময় দুর্ঘটনা ঘটে, কম বেশি হয়ে থাকে দুর্ঘটনা এই এলাকায়। তো আমরা রাতে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে আসলে রাতের অবস্থা কেমন। গাড়িগুলো খুবই এলোমেলোভাবে আসলে রাস্তা পারাপার হচ্ছে। এখানে ট্রাফিক পুলিশ নাই বলে আসলে এখানে পরিবেশটা এমন ঘোলাটে হয়ে আছে। ট্রাফিক পুলিশ দরকার, ট্রাফিক পুলিশ থাকলে জায়গাটা এমন হতো না বলে আমরা মনে করি, কারণ এখানে ট্রাফিক পুলিশ থাকে না বললেই চলে। যেহেতু এটা কর্ণফুলী ইপিজেডের মোড়, এখান থেকে গাড়ি ঢুকবে বের হবে, এবং তাছাড়া এখান থেকে বিভিন্ন ধরনের গাড়ি যাচ্ছে, সেক্ষেত্রে এখানে কিন্তু একটি ভালো পদক্ষেপ রাখা উচিত। ট্রাফিক পুলিশও থাকা দরকার আমাদের মনে হয়।